হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি এক নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে ইংরাজি নববর্ষের সূচনা। তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ারের অনেক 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 শুভেচ্ছা। আজকের দিনেই ঠাকুর পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। তো ঠাকুরের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ, সর্বমঙ্গলময়ী মায়ের আশীর্বাদ, স্বামীজির আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুক, নতুন বছর সবার সবাইকে নিয়ে খুব ভালো কাটুক, এই কামনা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। শুরু করছি আমার নতুন বছরের প্রথম ভিডিও। তোমরা যেভাবে আমার পাশে থাকছো সবাই, এবছরেও থেকো, নতুন বছরে সব সময় থেকো। তো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসছি আবার।
তো আমি সকালবেলা আটটার সময় ভিডিও শুরু করেছিলাম, এখন বাজে ওই এগারোটার কাছাকাছি। ফোন খুব কাঁপছে, আমি স্ট্যান্ড নিতে ভুলে গেছি, এত হুটোপাটিতে রেডি হয়েছি। এই যে যাচ্ছি দেখো, মা, বড় মাসিমণি, বোন, তুতুল, আমি আর বুবলাই যাচ্ছি দক্ষিণেশ্বর। তো আজকে তোমরা জানো কল্পতরু উৎসব, মানে আমি আমার স্বপ্নের বাইরে আজকের দিনে আমি ওখানে যেতে পারবো, ঠিক আছে।
কি কি ব্যাগ ব্যাগ ব্যাগ, এই এই নাও ধরো, তুমি এটা নাও।
আমার মানে শ্বশুরবাড়ি তোমরা জানো, মানে আমার বাড়ি ডোমজুড়ে, ওখান থেকে দক্ষিণেশ্বর আরও কাছে। ওখানে আমি মানে তিনটে বছরের প্রথম কাটিয়েছি, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। আর তখন তাও দুজনে ছিলাম, বাইক ছিল, মানে যাওয়াটাও হয়তো ইজি হতো, কিন্তু তাও মা না ডাকলে কি আর যাওয়া হয়। তো প্রথমে ঠিক হয়েছিল আমরা সবাই যাবো, তারপর কথা হলো যে না আমরা যাবো না, পুচকে দুটোকে নিয়ে কি ভিড় হবে কি না হবে। তো ঠিক হলো মা সোনামা বড় মাসিমণি যাবে।
আচ্ছা দেখছি, দাঁড়াও আমি
তারপর সোনামা যাওয়া, কালকে সোনামা বললো সোনামা শরীর ভালো নেই, সোনামা যাবে না। তো এই যে আমরা যাচ্ছি।
জুতোটা দেখো, ও মা করছে।
হ্যাঁ, তো চলো বেরিয়ে দুই মেয়েকে সেম ড্রেস পরিয়েছি, আমিও অলমোস্ট ম্যাচ ওদের সাথে।
চলো এই নাও।
তো তোমাদের সাথে ওখানে যাই, গিয়ে শেয়ার করবো যে ওরা কি ড্রেস।
না ও
কাছাকাছি এসেই গেছি অলমোস্ট। আর এই যে এখানে আমার তুতুল ঘুমাচ্ছে, আর আমার বুবলাইও ঘুমাচ্ছে, মা মনে হয় ঘুমাচ্ছে।
মা ঘুমাচ্ছে,
এই রে ঘুমাচ্ছে না।
সীমা।
এইটা হচ্ছে শুধু ফ্লাইওভারে ওঠার লাইন, আমরা পৌঁছেছি, ওলা থেকে নেমেছি। আর এই যে আমার দুই মেয়ে দেখতে পাচ্ছ, একজন বোনের কোলে, একজন মায়ের কোলে। তো মায়ের দরবারের সামনে এসেই গেছি।
তো এই যে এসে গেছি আমরা মন্দিরে, দেখতেই পাচ্ছ সামনে। এখানে ভিড় তো আজকের দিনে থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু তেমন একটা ভিড়ও ছিল না যতটা ওই ফ্লাইওভারে ওঠার আগে দেখছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে একদম মন্দিরের সামনে, আর দর্শনের পুজো দেওয়ার লাইনও অনেক বড়। ওই দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে, তোমরা সবাই মন্দির দর্শন করো।
ভয় ডর নেই, ভিড়ের মধ্যে হেঁটে চলেছে, কোথায় যাচ্ছে জানে না, একা একা। ও বাবা ঘেউ ঘেউ এসে গেছে, তার মধ্যে একটা ঘেউ ঘেউ এসে গেছে, বাবা রে বাবা। তুলসী মঞ্চ, ওই দর্শন করে আমরা এখন মন্দির থেকে বেরোচ্ছি সবাই।
এবার বল।
মেয়েরাও পাগড়ি পরে।
লোক মা কিরকম ইয়ে করে শোন, ওখানে ছেলেটা করে দিল আশি টাকা আদি ওইটা মা করলো তাকে নব্বই।
যাই হোক, আমরা যাচ্ছি এখন আমার কাকা দাদুর বাড়ি, ঠিক আছে?
না, আমি তো একশো বলছি, ও তো কমাচ্ছিল না, আশি বলছিল।
একশো কুড়ি টাকারটা আমি আশি টাকায় করেছিলাম।
ও ও আশি টাকা বলছিল।
তুমি হ্যাঁ, ও রাজি হলো আশি টাকায়।
দাঁড়া তোদের দাঁড়া দেখাচ্ছি।
তুমি আজকে থেকে নব্বই টাকা বলে নব্বই টাকা
এই যে এই যে, আর বল বল বলো বলো।
মা বাবাকে অত দরদাম করিস না, একশো টাকা নিয়ে নিয়েছি বাবা।
হ্যাঁ, দরদাম করার সময় আমার কারোর কথা ভালো লাগে না, দরদাম করছি তো।
আস্তে আস্তে কথাটা আস্তে।
আমার বাড়ির সবাই পঁয়ষট্টি ডেসিবেলের ওপরে কথা বলে, আমি ছাড়া। তো যাই হোক, এখন আমি যাচ্ছি আমার কাকা দাদুর বাড়ি। এর আগে একবার এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিনা আমার মনে নেই।
এইটা আমরা গোপালদার বাড়ির রাস্তাটা ঢুকলাম। এর আগের গলিটায় গেলে পুরো সোজা যেতাম।
তখন আমার ভাই আছে, আমার ভাইকে তোমরা দেখেছো আমার ভিডিওতে এর আগে। তো এখন মিষ্টি নেবে বলে এখানে দাঁড়িয়েছি, মিষ্টিটা নিয়ে
ওই যে, হ্যাঁ হ্যাঁ,
মামার বাড়ি।
এটা বন্ধ কর, সুইচ সুইচ বন্ধ কর, হাত দিচ্ছে।
ভাই পুরো সারপ্রাইজ দিয়ে দিয়েছি ভাইকে।
এই ঘর দেখাস না রে,
না আমি আমি ব্যাকগ্রাউন্ডে শুধু দেয়াল দেখাচ্ছি, তো চিন্তা নেই, বুঝতেই পারছো ব্যাচেলার ছেলের ঘর যেরকম হওয়া উচিত।
এই ঘর দেখাস না।
ভাইয়ের জন্যই মেয়ে মেয়েফে বলছি একটা বিয়ে কর। তো এই যে এখানে এসে এখন খাচ্ছি আমরা বিরিয়ানি, আর চারটে থাবা তো অল টাইম থালার ওপর আসবেই। আমার বাড়িতে এসে অনেক কাজ করছে আমার মেয়ে, দেখো দেখতে পাচ্ছ এখানে এতক্ষণ জলের বালতি ছিল, সেইটাই করছিল, সেটা সরিয়ে নিচ্ছে বা এইসব নিয়ে করেছে।
এটাকে হ্যান্ডেল করো, বাবা মা দিয়ে যে কি করে করতো।
আরেকজন দেখো মামার সাথে টেবিলে উঠে খেলা করছে।
কেন, এ তো খুব শান্ত।
আর এটা হচ্ছে আমার মেয়ের মামা, এই হচ্ছে আমার মামা। তো দেখতে পাচ্ছ আমার মাসিমণি।
না না শান্ত নয় বাবারে, এও
পুচকেদেরকে নিয়ে বেরোনো তো না, অবস্থাটা শুধু দেখো। শুনে হালচাল তো বাদই দাও, এটা পরেছি দেখো। মানে এইটা আমার না, আমি এরকম খুলে ওড়না নিতে খুব ভালোবাসি, মানে এখানে ওড়নাটা দিয়ে পুরো হাতের ওপর ওড়নাটা থাকবে, খুব ভালোবাসি। আর সে কোথায় স্টোন চলে যাচ্ছে, কোথায় আমার চুল খুলে চলে যাচ্ছে, মানে দুলটা আছে তো, হ্যাঁ আছে। আমার এই জন্য আর কোথাও বেরোতেও ইচ্ছা করে না, এই পুচকেগুলোকে নিয়ে বেরোতে হবে ভাবলে আমার আর বেরোতে ইচ্ছা করে না।
সোনা যখন হলো, হুম,
ফাইনালি ভাই আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস খালো, এটা এর এনার্জিটা অনেকক্ষণ চলবে।
জানিস তো।
ডানলপে যে গুরুদুয়ারা আছে সেটা ক্রস করছি। তো আমরা অনেকটাই এসে গেছি গল্প করতে করতে, এসে গেছি এখন পাটুলির কাছাকাছি। যে কোনো অনুষ্ঠানেই তো পাটুলিকে খুব সুন্দর করে সাজানো হয়, তোমরা জানোই। আর এই যে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এখানে যে মন্দিরটি তৈরি করা হয়েছে ভীষণই সুন্দর, তোমরা যারা কাছাকাছি থাকো এসে দেখে যেতে পারো। তো এখান থেকে আমরা এখন বাড়িতেই যাব, আর মাসিমণি রাস্তায় একটা জায়গায় নেমে যাবে, সেখান থেকে অটো করে বাড়ি চলে যাবে। তো চলো যাওয়া যাক। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জও করা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। বড়মণি চা খাওয়ালো। মাথাটা যন্ত্রণা করছে না আমার, না কোথাও বেরোলেই একটু জার্নি হলে খুব মাথা যন্ত্রণা করে, এখন মাথা যন্ত্রণা করছে না, হাত পাগুলো একটু একটু করছে ওই আর কি। তো পতিদেবের জন্য মা না খুব সুন্দর একটা জিনিস কিনেছে, মানে এটা ওর খুব ইচ্ছা ছিল আর কি, মানে এই জিনিসটার। তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, মানে আমারও ভীষণ ইচ্ছা ছিল।
দেখাচ্ছি। আজকে বছরের প্রথম দিন, আমাদের দুজনের সেই যৌথ ইচ্ছা পূরণ হয়েছে, দেখতে পাচ্ছ আদিযোগীর মূর্তি। তো আজকের দিনটা বছরের প্রথম দিন আমার আমার মানে খুবই ভালো কাটছে, খুবই ভালো কাটছে এখনও পর্যন্ত। আর কয়েক ঘন্টা বাকি, আশা করছি এটুকু ভালো কাটবে। আমার পুচকিগুলো ওই ঘরে খেলছে, আর বোন বাবা মা সবাই রয়েছে ওখানে। আমি এলাম তোমাদের সাথে একটু কথা বলতে, তো চেষ্টা করছি আবার আসার। হ্যাঁ, আরও তোমাদের সাথে একটুখানি গল্প করে তারপর ভিডিও শেষ করবো।
বুবলাই ওর বাবাইয়ের সাথে যেরকম করতো পিঠের ওপর বসে মাকে করছে,
ঘুরে আসলাম একদম কোথা থেকে সব এসে গেল। আছে ভারী ঘুরে এলাম অনেক।
সেই রকম করছে দেখো।
বুবলাই না হঠাৎ খুব কাঁদছে, ঘুম পেয়েছে বলে মনে হয়, আর তারপর একটু জার্নিটা হচ্ছে গা হাত পা মানে ব্যথা ট্যাথা করছে, খুব কাঁদছে। মা ওই জন্য ওকে কোলে নিয়ে ওই ঘরে গেল। আর চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো, খুব ভালো কাটুক নতুন বছর। টাটা।